মাহিদুল ইসলাম অঙ্কনের ঝরোয়া ব্যাটিংয়ে ভর করে প্রথম ম্যাচেই জয়ের দেখা পেয়েছে মেহেদী হাসান মিরাজের দল খুলনা টাইগার্স। এদিকে গ্লোবাল সুপার লিগের সাফল্যের পর বিপিএলেও জয়ের ধারা অব্যাহত রেখেছে নুরুল হাসান সোহানের Rangpur Riders. চতুর্থতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিল, সেরা খেলোয়াড়দের তালিকা, পরবর্তী ম্যাচের সময়সূচি সহ বিপিএল এর সর্বশেষ আপডেট নিয়ে বিস্তারিত থাকছে ভিডিওতে। আসসালামু আলাইকুম, স্ফূরণ প্রেজেন্টস বিপিএল পয়েন্ট টেবিল আপডেটে আপনাকে স্বাগতম। সবাইকে নতুন বছরের অগ্রিম শুভেচ্ছা, শুভ নববর্ষ। আজ 31 ডিসেম্বর মঙ্গলবার বিপিএল এ দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে আজ, যেখানে দিনের প্রথম ম্যাচে চিটাগং কিংসকে 37 রানের ব্যবধানে হারিয়েছে খুলনা টাইগার্স। এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছেন খুলনা টাইগার্সের খেলোয়াড় মাহিদুল ইসলাম অঙ্কন। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে সিলেট স্ট্রাইকার্সকে 34 রানের ব্যবধানে হারিয়েছে Rangpur Riders. এই ম্যাচে প্লেয়ার অব the match নির্বাচিত হয়েছে রংপুর রাইডার্সের পেস বোলার নাহিদ রানা। তো বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর সর্বমোট ম্যাচ অনুষ্ঠিত হবে 46টি, যার মাঝে দ্বিতীয় দিনের চতুর্থতম ম্যাচ শেষ হলো। আর এই চতুর্থতম ম্যাচের মধ্য দিয়ে শুরু হয়েছে পয়েন্ট টেবিলের লড়াইটা। তো চতুর্থতম ম্যাচ শেষে বিপিএল পয়েন্ট টেবিলে কার অবস্থানটা কোথায়, চলুন দেখে নেবো এক নজরে। তো অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। বিপিএল এর প্রতিটি ম্যাচ শেষে পয়েন্ট টেবিল আপডেট সহ খেলাধুলার সর্বশেষ আপডেট সবার আগে পেতে।
বিপিএল উপলক্ষে স্ফূরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
তো 31 ডিসেম্বর মঙ্গলবার বিপিএল এর চতুর্থতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের 7 নম্বরে অবস্থান করছে ঢাকা ক্যাপিটালস। ঢাকা ক্যাপিটালস একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচে তারা হেরেছে, ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি ঢাকা। ঢাকার বর্তমান নিট রান রেট -2.00। এরপর পয়েন্ট টেবিলের 6 নম্বরে অবস্থান করছে চিটাগং কিংস। চিটাগং কিংস একটি ম্যাচ খেলেছে আজ, একটি ম্যাচই তারা হেরেছে খুলনার কাছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি চিটাগং, তাদের বর্তমান নিট রান রেট -1.850। এরপর পয়েন্ট টেবিলের 5 নম্বরে অবস্থান করছে সিলেট স্ট্রাইকার্স। সিলেট একটিমাত্র ম্যাচ খেলেছে আজ, একটি ম্যাচই হেরেছে রংপুরের কাছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি সিলেট এবং সিলেটের বর্তমান নিট রান রেট -1.700। পয়েন্ট টেবিলের 4 নম্বরে অবস্থান করছে দুর্বার রাজশাহী। দুর্বার রাজশাহীও একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা হেরেছে, প্রথম ম্যাচ ফরচুন বরিশালের কাছে। ম্যাচটি হারায় কোনো পয়েন্ট পায়নি ফরচুন বরিশাল, তাদের বর্তমান নেট রান রেট -1.159। এরপর পয়েন্ট টেবিলের 3 নম্বরে অবস্থান করছে ফরচুন বরিশাল। ফরচুন বরিশাল একটি ম্যাচ খেলেছে, একটি ম্যাচই তারা জিতেছে। ম্যাচটি জিতে 2 পয়েন্ট পেয়েছে বরিশাল এবং বরিশালের বর্তমান নিট রান রেট +1.159।
তো আপনাদেরকে জানিয়ে দিই, বিপিএল এ যে 7টা দল অংশগ্রহণ করতেছে, 7টা দলেরই কিন্তু অফিসিয়াল ডিজাইনের জার্সি আপনারা ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিনতে পারবেন স্ফুরণে। স্ফুরণ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম বিনামূল্যে। প্রিমিয়াম কোয়ালিটির বিপিএল এর জার্সিগুলো পেতে অবশ্যই আপনারা স্ফুরণে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা আপনারা স্ফুরণের অফিসিয়াল ফেসবুক পেজটা ভিজিট করতে পারেন, ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এরপর পয়েন্ট টেবিলের 2 নম্বরে অবস্থান করছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্স একটি ম্যাচ খেলেছে আজ, একটি ম্যাচই তারা জিতেছে, ম্যাচটি জিতে পয়েন্ট পেয়েছে 2 এবং খুলনা টাইগার্সের নিট রান রেট প্লাস 1.850। পয়েন্ট টেবিলের 1 নম্বরে অবস্থান করছে বরাবরের মতোই Rangpur Riders. Rangpur Riders দুইটি ম্যাচ খেলেছে, দুটি ম্যাচই তারা জিতেছে। দুই ম্যাচের দুটিতে জয়লাভ করে রংপুর পয়েন্ট পেয়েছে 4 এবং রংপুরের বর্তমান নেট রান রেট প্লাস 1.850। তো এই ছিল কিন্তু চতুর্থতম ম্যাচ শেষে বিপিএল এর পয়েন্ট টেবিলের সর্বশেষ আপডেট, যেখানে আপনারা দেখতে পাচ্ছেন Rangpur Riders তারা কিন্তু দুটি ম্যাচ খেলে দুটিতে জয়লাভ করেছে, অর্থাৎ জয়ের ধারা অব্যাহত রেখে এখনো অপরাজিত দল হিসেবে কিন্তু টিকে রয়েছে। তো যেহেতু বিপিএল এ 46টি ম্যাচ অনুষ্ঠিত হবে, তাই চতুর্থতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিলের শীর্ষ অবস্থানটা কিন্তু শেষ পর্যন্ত কোনো কিছু নির্ধারণ করে না। তো অবশ্যই এই ধারাবাহিকতাটা অবশ্যই রক্ষা করতে হবে রংপুর রাইডার্সকে, যদি শেষ চারটি সেরা দলের মাঝে অবস্থান করতে হয় রংপুর রাইডার্সকে। যাই হোক, আমরা পয়েন্ট টেবিলটা দেখে নিলাম। এখন আমরা দেখে নেব পরবর্তী ম্যাচ কবে, কখন, কোথায় অনুষ্ঠিত হচ্ছে। তো আজকে 31 ডিসেম্বর দুইটি ম্যাচ অনুষ্ঠিত হয়েছে, 31 ডিসেম্বর মঙ্গলবার। আগামীকাল পহেলা জানুয়ারি 2025 বুধবার। তো পহেলা জানুয়ারিতে কিন্তু কোনো ম্যাচ নেই বিপিএল এ, পহেলা জানুয়ারি কোনো ম্যাচ নেই, এদিন খেলা টোটালি অফ থাকতেছে। এরপর ম্যাচ রয়েছে 2 জানুয়ারি বা 2 জানুয়ারি বৃহস্পতিবার। 2 জানুয়ারি বৃহস্পতিবার দিন দুইটি ম্যাচ অনুষ্ঠিত হবে বিপিএল এ, যেখানে দিনের প্রথম ম্যাচ এবং বিপিএল এর পঞ্চম ম্যাচে দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। দুর্বার রাজশাহীর বিপক্ষে মাঠে নামবে ঢাকা ক্যাপিটালস। ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় দুপুর 1টা 30 মিনিটে। এরপর দিনের দ্বিতীয়তম ম্যাচে এবং বিপিএল এর ষষ্ঠতম ম্যাচে ফরচুন বরিশালের বিপক্ষে মাঠে নামবে Rangpur Riders. এই ম্যাচটা শুরু হবে বাংলাদেশ সময় সন্ধ্যা 6টা 30 মিনিটে। তো রংপুর বনাম বরিশালের মধ্যকার ম্যাচ মানেই ছিল হাই ভোল্টেজ ও টান টান উত্তেজনাপূর্ণ একটি ম্যাচ গত 2024 বিপিএল এ। কেননা রংপুর দলে গতবার ছিল সাকিব আল হাসান এবং তামিম ইকবাল ফরচুন বরিশালের হয়ে খেলতো। তো সাকিব তামিমের এই লড়াইটা কিন্তু বেশ জমে উঠেছিল গত 2024 বিপিএল এ। যদিও এবারের 2025 বিপিএল এ সাকিব আল হাসান নেই, যার কারণে কিন্তু এই লড়াইটা অতটাও জমজমাট হবে কিনা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আপনারা যারা রংপুরের ফ্যান রয়েছেন তারা সাকিব আল হাসানকে Rangpur Riders দলে মিস করছেন কিনা অবশ্যই এই বিষয়টা কিন্তু কমেন্টে জানাতে ভুলবেন না। যাই হোক, চলুন এখন আমরা দেখে নেব সেরা খেলোয়াড়দের তালিকা, যেখানে সেরা ব্যাটসম্যান, সেরা বোলার এবং সেরা ফিল্ডারের তালিকাটা আমরা দেখে নেব। লিডার বোর্ডে কাদের নেতৃত্বে বর্তমান এগিয়ে চলছে বিপিএলটা। তো প্রথমেই রয়েছে সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকা। সর্বোচ্চ রান সংগ্রাহকের তালিকায় সেরা 10 জনের তালিকায় 10 নম্বরে অবস্থান করছে ফাহিম আশরাফ, তিনি এক ম্যাচে 54 রান করেছেন। 9 নম্বরে মাহমুদুল্লাহ রিয়াদ এক ম্যাচে 56 রান করেছেন। 8 নম্বরে মহিদুল ইসলাম অঙ্কন এক ম্যাচে 59 রান করেছেন। 7 নম্বরে এনামুল হক বিজয় এক ম্যাচে 65 রান করেছেন। 6 নম্বরে অবস্থান করছে কাজী নুরুল হাসান সোহান, 2 ম্যাচে 66 রান করেছেন। 5 নম্বরে অবস্থান করছেন রংপুর রাইডার্সের খেলোয়াড় খুশদিল শাহ। খুশদিল শাহ 2 ম্যাচে রান করেছেন 67। এরপর 4 নম্বরে অবস্থান করছে খুলনা টাইগার্সের খেলোয়াড় উইলিয়াম বশিষ্ঠ, এক ম্যাচে রান করেছেন 75। তালিকার 3 নম্বরে অবস্থান করছেন শামীম হোসেন পাটোয়ারি, চিটাগং কিংসের খেলোয়াড়। শামীম হোসেন পাটোয়ারি এক ম্যাচে রান করেছেন 78। এরপর তালিকার 2 নম্বরে ইয়াসির আলী চৌধুরী রাব্বি এক ম্যাচে রান করেছেন 94। তালিকার 1 নম্বরে ইফতেখার আহমেদ, রংপুর রাইডার্সের খেলোয়াড় ইফতেখার আহমেদ 2 ম্যাচে রান করেছেন 96। এরপর যদি আমরা সেরা বোলারদের তালিকা দেখি, সেরা বোলারদের তালিকায় সেরা 10 জনের তালিকায় 10 নম্বরে অবস্থান করছেন মোহাম্মদ নওয়াজ, এক ম্যাচে 2টি উইকেট পেয়েছেন। 9 নম্বরে কাইল মায়ার্স এক ম্যাচে 2 উইকেট পেয়েছেন। 8 নম্বরে আলিস আল ইসলাম এক ম্যাচে 2 উইকেট পেয়েছেন। এরপর 7 নম্বরে আলাউদ্দিন বাবু এক ম্যাচে 3 উইকেট পেয়েছেন। এরপরে 6 নম্বরে তাসকিন আহমেদ এক ম্যাচে 3 উইকেট পেয়েছেন। 5 নম্বরে সাইফুদ্দিন 2 ম্যাচে 3 উইকেট পেয়েছেন। 4 নম্বরে অবস্থান করছেন আবু হায়দার রনি, খুলনা টাইগার্সের খেলোয়াড়, এক ম্যাচে 4 উইকেট পেয়েছেন। 3 নম্বরে রয়েছেন শেখ মাহেদি হাসান, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। এরপর তালিকার 2 নম্বরে নাহিদ রানা 2 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। এরপর 1 নম্বরে রয়েছেন রংপুর রাইডার্সের খেলোয়াড় খুশদিল শাহ, 2 ম্যাচে উইকেট পেয়েছেন 4টি। তো মূলত খুশদিল শাহ, নাহিদ রানা, শেখ মাহিদি প্রত্যেকেই 4টি করে উইকেট পেয়েছেন এবং প্রত্যেকেই কিন্তু রংপুর রাইডার্সের খেলোয়াড়। এরপর আবু হায়দার রনি খুলনার খেলোয়াড় এক ম্যাচে 4 উইকেট পেয়েছেন। 5 নম্বরে থাকা সাইফুদ্দিন তিনি 2 ম্যাচে উইকেট পেয়েছেন 3টি, রংপুর রাইডার্সের খেলোয়াড়। এখন যদি আমরা সেরা ফিল্ডারের তালিকা দেখে নেই, সেরা ফিল্ডারের তালিকায় আমরা দেখতে পারবো 10 নম্বর, সরি সেরা ফিল্ডারদের তালিকাটা আমরা 5 জনের তালিকাটা দেখে নেব। তো এখানে 5 নম্বর অবস্থান করছে রংপুর রাইডার্সের wicket keeper batsman Kazi Nurul Hasan Sohan, 2 ম্যাচে 2টা ডিসমিসাল করেছেন তিনি, যেখানে কিন্তু দুইটাই তার ছিল কিন্তু স্ট্যাম্পিং ছিল। এরপর 4 নম্বর অবস্থান করছে লাহিরু সামারকোন, দুর্বার রাজশাহীর খেলোয়াড়, তিনি উইকেট কিপার ব্যাটসম্যান, এক ম্যাচে 2টা ডিসমিসাল করেছেন, 2টা ক্যাচ ধরেছেন। 3 নম্বরে সাইফ হাসান, রংপুর রাইডার্সের খেলোয়াড়, 2 ম্যাচে 3টা ডিসমিসাল করেছেন, যেখানে 3টাই ক্যাচ ধরেছেন কিন্তু সাইফ হাসান। এরপর 2 নম্বরে আরিফুল হক, সিলেট স্ট্রাইকার্সের খেলোয়াড়, এক ম্যাচে 3টা ডিসমিসাল করেছেন, 3টাই ক্যাচ ধরেছেন আরিফুল। এরপর 1 নম্বরে অবস্থান করছে রংপুর রাইডার্সের খেলোয়াড় অ্যালেক্স হেলস। অ্যালেক্স হেলস 2 ম্যাচে 4টা ডিসমিসাল করেছেন, যেখানে 4টি তিনি ক্যাচ ধরেছেন। তো এই ছিল কিন্তু মূলত বাংলাদেশ প্রিমিয়ার লিগ বিপিএল এর চতুর্থতম ম্যাচ শেষে পয়েন্ট টেবিল, পরবর্তী ম্যাচের সময়সূচি এবং লিডার বোর্ডে কাদের অবস্থান কোথায়, অর্থাৎ লিডার বোর্ড বলতে সর্বোচ্চ রান সংগ্রাহক, সর্বোচ্চ উইকেট শিকারী খেলোয়াড় এবং সেরা ফিল্ডার, এই তালিকাগুলো আপনাদের সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। এবং প্রতিদিনের খেলা শেষে, প্রতিদিন যেহেতু দুইটি করে ম্যাচ অনুষ্ঠিত হচ্ছে, প্রতিদিনের খেলা শেষে আপনাদেরকে এই আপডেটগুলো জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। অবশ্যই আমাদের YN sports update চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটি ফলো দিতে ভুলবেন না। এছাড়াও 2025 বিপিএল এ যে 7টি দল অংশগ্রহণ করছে, 7টি দলের অফিসিয়াল ডিজাইনের জার্সি কিন্তু পেয়ে যাবেন স্ফুরনে। চাইলে সেই জার্সিতে আপনার নাম, পছন্দের জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম বিনামূল্যে, অর্থাৎ স্ফূরণ থেকে জার্সি কিনলে সেই জার্সিতে আপনার নাম এবং নাম্বার লেখা একদম ফ্রি। তো এছাড়াও কিন্তু যদি আপনি 5টা জার্সি অর্ডার করেন, সেক্ষেত্রে কিন্তু জার্সিগুলোর ডেলিভারি চার্জও ফ্রি হয়ে যাবে। তবে একটি দুইটি জার্সি অর্ডার করলে কিন্তু ডেলিভারি চার্জ ফ্রি নয়। তো অবশ্যই আপনারা বিস্তারিত জেনে নেবেন স্ফূরণ থেকে স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা ভিডিও ডেসক্রিপশন বক্সে স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে। ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন সবাই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।
বিপিএল উপলক্ষে স্ফূরণ দিচ্ছে ধামাকা অফার। স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বিপিএল এর জার্সি কিনলে সে জার্সিতে আপনার নাম, জার্সি নাম্বার লিখে নিতে পারবেন একদম ফ্রিতে। তাই ঘরে বসে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বিপিএল এর জার্সি অর্ডার করতে ভিজিট করুন স্ফুরনের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।